দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম সামনে দুটা গরু দেখাশোনা চলছে, ছিলাম এখানে দুটি গরুর দাম দর চলছে। এই যে দুটাই 100 গরু, দুটাই 100 গরু দেখছিলাম, দুটো গরুই 100 শাহীওয়াল। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো আছে।
কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই দুটা দাম দর চলতেছে। আচ্ছা বেশ সুন্দর। কত বলছেন জোড়াটা?
105।
কত চাইছে উনি?
উনি লাস্টে 70,000 স্যার।
17,000। 17,000। বেশ সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। মালের পর টাকা দিবি। শাহীওয়াল,
আমার
শাহীওয়ালের বাচ্চা,
তাদের বাচ্চা ভাই, আদের বাচ্চা
জাতের বাচ্চা। কত বলছেন এটা?
63, 72।
কত চাইছে উনি? 72। শাহীওয়ালের বাচ্চা।
ভাই দিবেন? হ্যাঁ, 69 দে। 500 কম লেও।
কত বলছেন?
500 কম 70।
500 কম 70। কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি।
দাদা ভাই কত হলে দেবো? ভাঙ্গে
কত বলছেন? কত কত চাইছে উনি?
46, 55।
55। শাহীওয়ালার বাচ্চা।
কাগজ দাও।
কত বলছেন?
80,000 বলেছি লাস্ট।
কত চাইছে উনি?
95।
95। 95। শাহীওয়ালার বাচ্চা।
বাঙালি বছর
শাহীওয়ালার বাচ্চা। দুটি বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটির।
বললা তা হবে না,
কত বলছেন? কত
40।
কত চাইছে উনি?
60।
60 জোড়া।
জোড়া।
শাহিওয়ালের বাচ্চা। কি হয়ে গেল?
হ্যাঁ ভাই,
কত হইলো?
62।
62,000-এ হয়ে গেল। আমরা দেখি এই গরুটি 62,000। নিয়ে যাও, নিয়ে যাও, হয়ে গেল। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে বেলাল ভাই, কালেকশন এগুলো নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, ভাইরা কি আসছে নাকি?
হ্যাঁ কুমিল্লা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কোথা থেকে?
কুমিল্লা।
কুমিল্লা। হ্যাঁ, আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই? ভাই কেমন সহযোগিতা করলো?
ভাই
তাই এটা কত হলো বলেন তো আমাদের?
এটা হচ্ছে 72,
72। আচ্ছা, এই পাশেরটা 56, এই পাশেরটা
56, 66,
66, এই পাশেরটা
75।
75, এই পাশেরটা
এটা 72,500।
72,500, এই পাশেরটা
এটা 87,500।
87,500, এই পাশেরটা
এটা 85,500।
85,500। এটা কত হয়েছে?
এটা 88,000।
এই পাশেরটা?
এটা 110।
আচ্ছা, এই যে এটা একটা পরে আসছে না, 62 দিন নিলেন।
হ্যাঁ, এটা 62 দিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চান দিতে পারবেন।
হ্যাঁ দাদা ভালো আছে। হ্যাঁ ভাই, 01738731252।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।